রং দে তু মোহে গেরুয়া ধূপ সে নিকল কে, কি সুন্দর হাসি তোমার যাই গো মরে যাই। জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী। তো পূজার বাজার করে আমি বাড়িতে ভরে ফেলছি, মোটামুটি 10টা জামা, 10টা প্যান্ট আর 5টা গেঞ্জি কিনছি। তো দেখতে পাচ্ছ কত বড় বিপদ ঘটছে আমাদের, টিনটা একদম পুরো খুইলে পড়ে গেছে, পুরো রাস্তা একদম কাদায় কাদা। তো বন্ধুরা সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আর এখন বাজে বিকাল 4টা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন একটা অন্য লোকেশনে আছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ চারপাশে ভিউটা কিন্তু আলাদা, চিনতে পারছো হয়তো জায়গাটা, আবার চিনতেও পারছো না। বলো তো এটা কোথায়? এটা কিন্তু আমাদেরই বাড়ি, এই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ি। আর এখানে যে গাছটা ছিল ডুমুর, ডুমুর ধরে যে, সেই ডুমুরের গাছটা, ওটাকে কেটে ফেলা হয়েছে দেখতে পাচ্ছ। তার জন্য জায়গাটা একটু বড় বড় লাগছে এখানটায়। তো কালকে গাছটা কাটছে, আর আমি কিন্তু এখন গাছের গুঁড়ির মধ্যে দাঁড়ায় আছি। এই যে দেখতে পাচ্ছ গাছের গুঁড়িটা বেশ কিন্তু ভালোই মোটা। এই যে দেখো, এই যে গাছটার গোড়াটা দেখো কতটা মোটা, বাবা বাপরে, গাছটা কিন্তু বিশাল বড় মোটা হয়েছিল। তো এখানটায় কিন্তু গাছটা ছিল, এই যে দেখতে পাচ্ছ গাছের মোথাটা। আর এখানে একটা শিউলি ফুলের গাছ ছিল একটা বড়, ওটা শেষ, এখন একটা ছোট্ট মতো আছে দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ আমার সাইকেলটা এখানে পৌঁছে যাচ্ছে, পৌঁছে যাচ্ছে। তো সাইকেলটা এখান থেকে বার করবো দু একদিনের মধ্যে, বার করে ঠিক করবো। গাছটা কেটে এখানে রেখে গেছে এইভাবে, এখনও কিন্তু নিয়ে যায়নি, ঠিক আছে। 3টা থেকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়ে গেল। বৃষ্টির পরে সব কিছু একদম ভেজা ভেজা, ভাল লাগছে না। তো গরমও প্রচুর পড়ছিল, বৃষ্টি বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টি হয়েছে একদিক দিয়ে ভালো হয়েছে। আকাশে কিন্তু এখনও কালো মেঘ, তোমরা দেখে বুঝতে পারছো। বাহ কি সুন্দর পাখিগুলো উড়ে গেল, দারুণ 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 লাগলো তো। বাপরে বাপ, আমি শুধু পড়েই যেতে নিচ্ছি। এই দেখো আমাদের যে ঘর আছে, ঘরের যে টিনগুলো দেখো কেমন নষ্ট হয়ে যাচ্ছে। তো চারপাশটা তোমাদেরকে দেখাই, মেঘে একদম পুরো আকাশ ঢেকে আছে, মনে হচ্ছে আবারও নামবে। তো আমি এখন একটু এখানটায় বসে পড়লাম, দাঁড়ায় থাকা যাচ্ছে না, ঠিক আছে। আর এখানে বসে থাকতে বেশ ভালোই লাগছে, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অনেক দিন হয়ে গেল আমি ভিডিও দিতে পারছি না ঠিকঠাক, বলে যাচ্ছি দুদিন তিন দিন দেরি হয়ে যাচ্ছে বড় ভিডিও দিতে। আমার কি বলতো আলসিয়ামিতে ধরছে, ঠিক আছে। না ভিডিও বানাতে ইচ্ছা করে, না এডিট করতে ইচ্ছা করে, একই কাজ করতে করতে না বিরক্ত লেগে গেছে, বিরক্ত, ঠিক আছে। তো যাই হোক, তার জন্য আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। তো আমার হচ্ছে এখন প্রচুর খিদা পাইছে, তবুও আমি খেতে যাচ্ছি না, কেন বলো তো? বাড়িতে না আজকে ভাতও শেষ হয়ে গেছে, তরকারিও শেষ হয়ে গেছে, তার জন্য আর খেতে যাচ্ছি না। আর আজকে যে তরকারিটা রান্না করছিল সেটা থাকলেও আমি খেতে যেতাম না ওখানে, কেন বলো তো? আজকের মাছের ঝোলটা আমার পছন্দ হয় নাই, রুই মাছটাতে কেমন একটা গন্ধ, মাছের ঝোল ছিল আর ছোটো ছোটো মাছের চচ্চড়ি ছিল, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করিনি। আজকে আমার খাওয়া দাওয়া একদম বাজে হয়েছে, আমার এত খিদা পাইছে, তবুও দুপুরবেলা আমি খাওয়ার কাছে যাইনি, আমার কাছে পছন্দই হয়নি আজকে, ঠিক আছে। তো দুপুরবেলা হচ্ছে আইসক্রিম খাইছিলাম ভালো মতো।
তো আমি আজকে দুবার স্নান করছি, একবার 7টার সময় আর একবার হচ্ছে এই বৃষ্টির মধ্যে স্নান করলাম। তো এখানে আমি ভিডিও বানাচ্ছিলাম, কথা চলে আসলো আমার পাশে, তুই তো খাওয়া দাওয়া করে আসলি মাছ ভাত। আজকে মাছের ঝোল ভালোই ছিল, আমার কাছে একদম ভালো লাগে নাই।
হ্যাঁ
ছোটো ছোটো মাছগুলো কেমন লাগলো?
ভালো।
আমার কাছে ছোটো মাছগুলো যখন মা ভাজছিল তখন একটু ভাজা মাছ নিয়েছিলাম, ওটা দিয়েই ভাত খাইছিলাম, ওটা আমার ভালো লাগে। কি মাছ ওগুলো? চাঁদা মাছ, চাঁদা মাছ বলে, চাঁদা মাছ।
চাঁদা মাছ,
তো যাই হোক, আবার চারিদিকে মেঘ, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে না রে কথা।
এটা আবার কি ভাষা? ইয়েস।
তো ও টাইমে বৃষ্টি ভালো লাগে না, ও টাইমে বৃষ্টি চলে আসে।
সুমন মামা,
এই টাইমে এতক্ষণ আমি কোথায় থাকতাম বলো তো? মাঠে থাকতাম। মাঠে কত ছেলে পেলে। আজকে ভাবছিলাম আজকে বিকালবেলা খেলার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে আমি যখন খেলি, আমি অনেকদিন খেলতাম না, আবার খেলাধুলা চালু করছি, মানে অল্প স্বল্প খেলি। তো ভাবছিলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু আজকে বৃষ্টি চলে আসলো, মাঠ পুরো ভিজে গেছে, মাঠে আর কোনো ছেলে পেলেও নাই, সেজন্য আর কিছু শেয়ার করতে পারবো না।
সুমন মামা, আমাদের বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে।
কি বল? ওই কথা, তুই আইসক্রিম খাস নাই? সত্যি আইসক্রিম আনছিলাম দুপুরবেলা, দিদুন খাইছে একটা কর্নেটো, আর হচ্ছে আমি খাইছি একটা 20 টাকা দামের, আর সবার জন্য 10 টাকা দামের, ঠিক আছে?
বলবো সাদা গোলাপি আইসক্রিম না?
কি? হ্যাঁ খাই নিছিস না? খাবার বেলায় তো আসো বড় বড় জিবা বার করে। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু এইভাবেই বসে বসে কাটাতে হবে। এই বৃষ্টির দিন আমার এই জন্য ভালো লাগে না, বাড়িতে থাকো, বাড়িতে থাকো, বাড়িতে থাকো, না কোথাও যাওয়ার উপায় নাই, গেলেও কি ভালো লাগে না। তো যাই হোক, কী করবি রে কথা, চল যাবি দই ফুচকা খাইতে? মন্দিরে, মন্দিরে বিক্রি হয় দই ফুচকা।
মন্দিরে ব্যাং বিক্রি হয় দই ফুচকা।
খাসনি কোনোদিনও তুই? মেলাতে, মেলাতে আসছিল তো,
হ্যাঁ হ্যাঁ খেয়েছি একবার আমি।
মেলাতে আসছিল দই ফুচকা।
তুই যখন মানে তুই ছিলি মনে হয়, ওই যে গাজোলে যে গেছিলাম, খেয়েছিলাম।
হুম হুম দই ফুচকা খাইতে আমার অতটা ভালো লাগে না, আমার এমনি টক জল দিয়ে ফুচকা একদম সেই লাগে।
আমার টক জল
তো যাই হোক বন্ধুরা, আমাদের এখানে যে গাছটা ছিল, গাছটা কেটে একদম পুরো ফাঁকা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের এই জায়গাটায় কিন্তু গাছ ছিল বেশ দু একটা, এখন বেশ পরিষ্কার হয়ে গেছে।
তিনটা,
মনে হচ্ছে এখানে একটা ঘর বানাইনি, ঘর বানাই এখানে থাকি নাকি। দেখতে ভালো লাগছে এই জায়গাটা, বেশ অনেকটাই বড় জায়গা।
একটা শিউলি গাছ।
আরে দাদা দাদা, ইমা টিনটা খুলে পড়ে গেছে নাকি রে?
হ্যাঁ, ও এখানে একটা ছাগলের ঘর বানাবে।
তো দেখতে পাচ্ছ আমাদের মানে এই যে এখানে একটা ছোট্ট মতো একটা ঘর আছে, এই ঘরটার যে উপরে টিন ছিল, টিনটা খুলে পড়ে গেছে। কি অবস্থা, বৃষ্টিতে পড়লো নাকি?
না, সকালে পড়ছে,
সকালে পড়ছে। কথা, এই কথা, আমার সাইকেলটার কি অবস্থা বলতো, কতদিন থেকে চালাই না, আমার সাইকেল পচে গেছে।
পচে গেছে, পচে গেছে, আমার সাইকেলও পচে গেছে।
তো তোরও তো একটা সাইকেল আছে, চালাস না কতদিন না? তো যাই হোক, আমরা হচ্ছে সাইকেল চালাই না, সেই জন্য সাইকেলগুলো পচে যাচ্ছে মনে হচ্ছে।
সুমন মামা, সুমন,
শিউলি ফুল মানে কিসের প্রতীক বলতো?
শরৎকালে দুর্গা মা, দুর্গা মা।
দুর্গা পূজা। জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো।
তো শিউলি ফুল মানেই তো দুর্গাপূজা, দুর্গাপূজা চলেই আসছে, আর মাত্র হাতে গোনা 25 দিন না 26 দিন আছে। তো পূজার বাজার করে আমি বাড়িতে ভরে ফেলছি, মোটামুটি 10টা জামা, 10টা প্যান্ট আর 5টা গেঞ্জি কিনছি, ঠিক আছে?
ইস, মিথ্যা কথা বলছে।
সেটা তোমাদেরকে দেখাবো কোনো একটা ভিডিওতে, ও জানে না তাই বলছে, ঠিক আছে? ওর জন্যও কিনে এনে রাখছি আমি।
না বন্ধুরা, ওরা খুশি মিথ্যা কথা বলছে।
আমি এবার একটা সোনার লকেট কিনবো একটা, এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ।
এই যে এই কিনছে, এই যে এই কিনছে, এই কিনছে।
আর না, এবার আমি একটা সোনার চেন কিনবো, আর ওকে একটা হীরার মালা কিনে দেবো এবার দুর্গাপূজাতে। তো আমার ভাগ্নি বলে কথা, ভাগ্নিকে একটা হীরার মালা না দিলে হয় বলো তো তোমরা? তো যাই হোক বন্ধুরা, আমি আমার ভাগ্নিকে অনেক ভালোবাসি, তার জন্য এবার দুর্গাপূজায় কিসে কী দেবো তোকে? হীরার একটা নেকলেস, ঠিক আছে? ডায়মন্ড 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 নেকলেস দেবো, ঠিক আছে? কোনো চিন্তা করিস না, আমি আছি, তুই ডায়মন্ডের হার এবার পূজাতে পরবি। ঠিক এইখানটায় আমাদের গাছটা ছিল, ডুমুরের গাছটা। আর ডুমুরের গাছটা কালকে আমরা কেটে ফেলছি, আর কেটে ফেলার পরে এই জায়গাটা দেখতে পাচ্ছ না, এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে গেছে। এখানটায় একটা বিশাল বড় বিল্ডিং উঠবে, প্রায় 10 তলা, ঠিক আছে? 10 তলা বিল্ডিং। নিচতলাটা পুরো আমার সব বন্ধু বান্ধব এসে থাকবে। আর দ্বিতীয় তলায় কি থাকবে বলো তো? আমাদের যে ছাগলগুলো আছে, ধলু, বলু, মনু, পলু, সবাই এরা থাকবে। আর তিন তলায় কি থাকবে সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, এখন বলবো না তোমাদেরকে। আর 10 তলা পর্যন্ত কি কি হবে না হবে, বড় একটা কোম্পানি খুলবো, একটাতে শপিং মল থাকবে, একটাতে পুরো আইফোন থাকবে, একদম সবগুলো আইফোন থাকবে, ঠিক আছে? আর একটাতে হীরা, তারপরে সোনা, এগুলার একটা দোকান থাকবে, সব থাকবে। তো অনেক কিছু প্ল্যান আছে। একটাতে ছেলেদের শুধু জামা প্যান্ট থাকবে, স্টাইলিশ স্টাইলিশ ইয়ো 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 থাকবে। আর এই যে দেখতে পাচ্ছ এই ডুমুরের গাছটা খুব সুন্দর ছিল, ডুমুর ধরতো কিন্তু আমরা খেতে পেতাম না। কেন বলতো? ডুমুরের গাছগুলো বেয়ে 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 কাঠবিড়ালি যেত, ডুমুরের ফলগুলো খেত, আর আমরা খেতাম কাঁচকলা। এটাই এত সাহস ওর, এত সাহস। এদিক দিয়ে কাঠবিড়ালিটা আসতো, এখানে একটা নিমের গাছ ছিল, নিমের গাছ দিয়ে সোজা যেত একদম কোথায়, ট্যাং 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 করে একদম
আর একটা বাস যেত, বাস বাস।
ডুমুরের গাছে গিয়ে ডুমুরগুলা খেয়ে ফেলতো। খুব দুঃখ হয়ে যেত আমার, ঠিক আছে? রঙ দে তু মোহে গেরুয়া, ধূপ সে নিকল কে ছাও সে ফিসল কে মে জাহাঁ দিবানা বন গয়া। এই যে তারপরে কি গান আছে একটা গান, কি সুন্দর হাসি তোমার যাই গো মরে যাই, তোমায় আমি ভালোবাসি তোমায় আমি চাই, উরি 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 বাবা কি দারুণ, কি সুন্দর আমি ব্লগ বানাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির পরে এভাবে ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে, একদমই ভালো লাগে না বৃষ্টির পরে সব কাদা কাদা হয়ে যায়। আর খড়ির মধ্যে উঠে যাবো একদম, উঠবো ওখান থেকে ওঠা।
টান টানা, কেমন? তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের এখানে একটা গাছ ছিল, গাছটা কেটে এই জায়গাটা কেমন লাগছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছ কত বড় বিপদ ঘটছে আমাদের, টিনটা একদম পুরো খুইলে পড়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ চালের উপরে কি সুন্দর একটা লতানো গাছ হয়েছে না, আর এই গাছের মধ্যে কিন্তু একটা ছোট ছোট ফল ধরে। তোমাদেরকে আমি ফলটা জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছ ফলটা পটলের মতো, এই ফলটা হয়, পাখিরা কিন্তু এই ফলটা ভালোই খায়। এই হলো সেই গাছটা, ঠিক আছে। এই গাছে যে ফলগুলো হয় ছোট ছোট পটলের মতো, পাখিরা আসে এসে খায়। তো পাখিরা যেহেতু খেতে পারে, মানুষও নিশ্চয়ই খেতে পারবে। একদিন খেয়ে দেখতে হবে এই গাছের ফল খাওয়া যায় কিনা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমাদের বাড়ি থেকে বেরোনোর রাস্তাটা একদম পুরো একদম কাদাই কাদা, কোন দিক দিয়ে যে বের হব সেটাই হলো সমস্যার ব্যাপার। তো এবারে আমি হচ্ছে বাড়ি থেকে বাইরে একদম পুরো রাস্তায় চলে আসলাম। আর দেখতে পাচ্ছ রাস্তাঘাটের কি অবস্থা, এই যে মাঠে জল জমে আছে। তাহলে বন্ধুরা এই বৃষ্টির পরে কিন্তু একদম বের হয়ে পড়লাম বাড়ি থেকে। আর এখন যাবো একটু, আজকে প্রতিদিন এই মাঠে খেলা হয়, আজকে এই মাঠে আর খেলা হবে না, খেলা হবে হচ্ছে তোমার স্বামীনাথে যে মাঠটা আছে সেই মাঠে, ঠিক আছে। তো এই মাঠে জল জমে গেছে, তার জন্য খেলা হবে না। রাস্তাঘাটের কি অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, পুরো জল, পুরো একদম পুরো জল কাদায় একদম পুরো ভর্তি। তো যাই হোক, পুরো রাস্তা একদম কাদায় কাদা, এরকম গোটা রাস্তাটাই কিন্তু যত সামনের দিকে যাবা তত কাদা বেশি পাবা। আগে কিন্তু রাস্তায় এত কাদা ছিল না। তো এখন চলে আসলাম স্বামীনাথের মাঠে। আজকে তো আমাদের মাঠটা পুরা জলে জমে একদম পুরা শেষ, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এদিকে পলু, অনিমেষ, তোরা খেলতিস না?
না না, খেলবো খেলবো।
আজকে আমাদের মনটা আছে খারাপ না, আমাদের মাঠটা শেষ, খেলা গেল না।
শেষ।
মানে খেলার কয়টা, মানে যখন আসবো তার 1 ঘন্টা আগে বৃষ্টিটা চালু হলো। তো যাই হোক, এখানে খেলা হচ্ছে, তোমাদেরকে দেখা একটু। তো যারা যারা কিন্তু সেই আমাদের পাড়ার মাঠে খেলে সবাই আজকে এখানটায় আছে, দেখতে পাচ্ছ এখানে খেলা হচ্ছে।
2 রান নিল, আগে 28 ছিল, 2 রান।
তো যাই হোক, মনে একটু দুঃখ, আমাদের মাঠটায় খেলা হলো না, এখানটায় হচ্ছে, খেলা তো হচ্ছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো যাই হোক, সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। গলা শুনো, ছেলে গায়ক হতে চাইছিল কিন্তু হতে পারতেছে না। আমি একটা গানের টিচার দেবো তোকে, ঠিক আছে, চিন্তা করিস না। তো যাই হোক, আমি ছিলাম ওই সাইডে, এবারে চলে আসলাম এই সাইডে। আর ওই যে অনেকদিন বাদে চিনতে পারছো কি মুখটা দেখা হয়েছে, তোমাদের সেই প্রিয় রূপম। বদ্দা নাই, সর্দা আছে। সর্দা কিছু বলো,
এখন আর কিছু বলার মতন টাইম নেই।
বলার মতো টাইম নাই। বদ্দার সঙ্গে অনেকদিন বাদে দেখা ভিডিওতেও। তো যাই হোক, আমি কিন্তু খেলার মাঠে একবার এইদিকে ওইদিকে এইদিকে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে। আকাশে আবার মেঘ আছে, বৃষ্টি আবার হবে। আমরা যে মাঠে খেলি সেই মাঠে কিন্তু খেলা হলো না আজকে, আজকে হচ্ছে স্বামীনাথ মাঠে খেলা, ঠিক আছে। তুষার একটু হাই করে দাও এদিকে, এদিকে ঘুরে, তোমার পিছন দেখা যাচ্ছে শুধু। এই দেখতে পাচ্ছ আকাশের অবস্থা পুরো কালো হয়ে আছে একদম, যখন তখন আবার মনে হচ্ছে নামবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানটায় শেষ করব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। টাটা।